পালং শাক দিয়ে আলু, মাগুর মাছ দিয়ে রান্না, গরু গোশটা রান্না করলাম আলু দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি গরু গোশের জন্য পেঁয়াজ, একটু গরম মশলা, এলাচ, আস্তে আস্তে রসুন ও আস্তে আস্তে জিরা দিয়েছি। আর এই দেখেন গরু গোশ আমার অলরেডি ধোয়া হয়ে গিয়েছে। এটা দিয়ে আমি এখন রান্না বসিয়ে দেব। আর অনেকে পেঁয়াজ রসুন বাটা দেয়, আমি পেঁয়াজ রসুন বাটা দিই না। মা এই যে পালং শাক দেখলেন, টাটকা টাটকা পালং শাক, শীতকালের পালং শাক খেতে অনেক মজা। প্রথম প্রথম তো শীতকালে সব সবজি খেতে ভালো লাগে। আর এই যে পেঁয়াজ অলরেডি দেখেন ভাজা প্রায় শেষ। এখন আপনার যেগুলো ছেঁচেছি আদা আদা আর রসুন সেটা দিয়ে দিয়েছি। এটার ভিতরে আদা, এখানে গুঁড়ো গুঁড়ো মরিচ, আপনার হলুদ, ধইনার গুঁড়া আর একটু আমার আলাদা একটা মশলার গুঁড়া আছে, আমি সেটা দেবো। দিয়ে আপনাদের সাথে পুরোপুরি দেখাইতে পারি না বলে ওইগুলো দেওয়া দেখাইলাম না, এই জন্য মুখ থেকে বলেই দিলাম। মশলাটা কষিয়ে এখন এই গরুর গোশ দিয়ে দেবো প্রায় দেড় কেজির মতো। গরুর গোশটা দিয়ে একটু ভালো করে মেখে মেখে নেব। আমার কথাগুলো ক্লিয়ার আসে না, কারণ কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও করি, এই জন্য কথাগুলো ক্লিয়ার আসে না। আপনারা মনে কিছু করবেন না, আপনারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি দেখেন এটা ভালো করে মাখিয়েছি কষানোর জন্য। এখন এটা মাখানোর পরে একটু ঢেকে দেবো, অন্তত বিশ মিনিটের মতো আপনার ঢাকা অবস্থা থাকবে। আর এই মাগুর মাছগুলো দেখেন একেবারে টাটকা জ্যান্ত ছিল। এখন আমি এগুলো কাটবো, জ্যান্ত অবস্থায় কাটতে পারিনি। আর শাকগুলো দেখেন কত সুন্দর পালং শাকগুলো। মাগুর মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি লবণ গরম পানি দিয়ে। শাকটাও ভালো করে ধুয়ে নিয়েছি আলু দিয়ে। আর আমার গরুর গোশ প্রায় কষানো শেষ। গরুর গোশ রান্নাটা আপনাদের সাথে পুরোপুরি দেখাইতে পারবো না, এটা যেহেতু একবার কষিয়েছি আর একটু পানি দিয়ে আর একবার কষিয়ে নেব। আর হচ্ছে মাগুর মাছটা ধুয়েছি, পালং শাক আলু দিয়ে এখন রান্না করব। দুই চুলায় দুইটা রান্না করতেছি। এখানে কাঁচামরিচটা বেশি দিয়েছি যেহেতু শাকের তরকারি। আর হচ্ছে হলুদ, ধইনা, পেঁয়াজ আর আর হচ্ছে রসুন বাটা দিয়ে এই যে মাগুর মাছগুলো ভালো করে কষিয়ে নেব। মাগুর মাছটা একবার কষানোর পরে পরে আবার আলু দিয়ে আরেকটু কষিয়ে নেব। যত মাছ আপনি সবজি যত কষাবেন ততই মজা। মাছটা যেহেতু আমার একবার কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলো দিয়ে দেব। আপনারা কিন্তু আমার ভিডিওটা ধাক্কা মারবেন না কেউ, প্লিজ আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট করবেন। কমেন্ট যদি কেউ না করেন একটা লাইক করবেন, একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওগুলো কেমন হচ্ছে আমি জানি না, যেহেতু আমি একা একা করি, একা হাত দিয়ে করি, এই জন্য ভিডিও পুরোপুরি করতে পারি না। আর অল্প টাইমের ভিতরেও আবার ভিডিও করতে হবে ফেসবুকে, যার কারণে আমি কিন্তু শাকও দিয়ে দিয়েছি। পানি যখন ভালো করে উতল আসছে তখন আমি শাকটা দিয়েছি। মাশাআল্লাহ দেখেন শাকের কালারটাও কিন্তু সুন্দর আসছে। একটু মনে হয় ঝাল বেশি হয়েছে, আর গোশটাও প্রায় হয়ে গিয়েছে। এখন জিরার গুঁড়া দিব, আর আপনার শাকেও জিরার গুঁড়া দিয়ে দিব, দিলে আমার রান্না শেষ। কালারটা কিন্তু ভালো হয়েছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।